এই যে কালকে পনেরোই আগস্ট গেল, কোনো জায়গায় কি খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে? আর হবে না, আর কোনো খিচুড়ি নেই, খিচুড়ি বন্ধ। যারা খিচুড়ির পাগল তারা মনে মনে করছো যে খিচুড়ি বন্ধ হয়ে গেল, খিচুড়ি আর চলবে না। লোকটি কিন্তু ভালো, কিন্তু আবার কালো আছে। আপনারা তো সকলে বঙ্গবন্ধুর খুব জীবনী ফলো করেন আর খুব ভালো মানুষ মনে করেন। তার কিস্সা কাহিনী বললে কেসও বাইর হবে। এখন ইতিহাস পড়বেন, তারপরে মন্তব্য করবেন। উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধু তিরিশ হাজার যুবককে নির্বিচারে হত্যা করছিল, এটা কি জানেন আপনি? কিছুই তো জানেন না। আবার এত ফালেন লাফান। কালকে অনেক যুবক দেখলাম কষ্ট পাচ্ছে না, পনেরোই আগস্ট চলে যায় খিচুড়ি খেতে পারি না, কি হলো এটা? এজন্য দুর্নীতি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ির কিন্তু একটা ফল আছে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে বোঝার তৌফিক দান করুন, সহি কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমরা যদি বুঝি তাহলে কিন্তু আর সমস্যা নাই, আমরা যদি না বুঝি তাহলে কিন্তু অনেক সমস্যা। আমরা ঠিক হই, আমরা ঠিক হয়ে যাই, হকের উপরে চলে আসি। আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি।